আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো একেবারেই ব্র্যান্ড নিউ মডেলের, যেটা ডিজাইন করা হয়েছে একটা ক্যাটালগ ডিজাইন থেকে, যেটা হলো আমাদের দেশের বাইরের ডিজাইন। তো আমি আপনাদের ডিজাইনটা দেখাই দিতেছি। যেটা অর্ডার করছেন এটা হলো আমাদের হাজি আব্দুল গনি ভাই, ওনার মেয়ের জন্য আসলে এই ফার্নিচারগুলো অর্ডার করা, এটা বিয়েতে যাবে। তো এই খাটটা এই খাটটা যেটা দেখতেছেন আপনারা দেখলেই বুঝবেন যেটা আমাদের দেশের খাট না, এটা জাস্ট একটা ফরেন একটা খাট। তো এই খাটটাই হলো সেম এই খাটটা যেটা আপনারা দেখতে পারতেছেন, এবং আছে এই ড্রেসিং টেবিলটা, এটা আমাদের দেশেরই একটা মডেল। তো এইটা সাথে আছে একটি ওয়াল ক্যাবিনেট এবং একটি আলমারি এবং একটি ওয়ারড্রোব। তো এই দুইটা যেহেতু নিউ মডেল, তো এই দুইটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি যেটা কীরকম হইলো, আপনার দামটা কীরকম হয় এবং ডিজাইনটা কাছ থেকে দেখাই দিই। যারা এরকম লাক্সারি প্রোডাক্টগুলো পছন্দ করেন এবং নর্মাল ডিজাইন পছন্দ করেন এবং সাদা সিধা পছন্দ করেন, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আমি খন্দকার ফয়সাল আহমেদ প্রতিদিনই আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনের এরকম লাক্সারিয়াস এবং এরকম সারপ্রাইজিং প্রোডাক্টগুলো আপনাদের সামনে নিয়ে আসি, যেটা আপনাদের অনেক হেল্পফুল হবে যদি আপনারা furniture সম্বন্ধে ইন্টারেস্ট হয়ে থাকেন। আর যদি আপনারা ইন্টারেস্ট না হন তাহলে তো আপনারা ভিডিওটা দেখছেন না, আর যেহেতু দেখতেছেন সেহেতু সাবস্ক্রাইব করে ফেলবেন। নেক্সটে আরও ভালো ভালো প্রোডাক্ট নিব, আমার থেকে না নিলেও ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রোডাক্টটা একেবারেই ব্র্যান্ড নিউ, একেবারেই ব্র্যান্ড নিউ, দেখলে ভালো লাগবে। হয়তো কোথাও এখন পর্যন্ত এই খাটটা দেখেন নাই, এই টাইপের দেখছেন। তো এই খাটটা এই খাটটা যেটা আমি আপনাদেরকে দেখাইতেছি, এই খাটটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে করা এবং এটার যে ডিজাইনগুলো করা হয়েছে সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে ডিজাইনগুলো করা হয়েছে, এই পিলারগুলো করা হয়েছে এবং পিলারের কারুকাজগুলো করা হয়েছে। খাটটার হাইটটা যথেষ্ট হাইট, একটা আলমারি ড্রেসিং টেবিলের কাছাকাছি, প্রায় ছয় ফিটের প্রায় হাইট। আর এটার যে কারুকাজগুলো করা হয়েছে, পিলারগুলো করা হয়েছে, যে এগুলা কত চমৎকার এবং কত নান্দনিক ডিজাইন, আপনি এটাগুলো দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ডিজাইন করা হয়েছে। এবং ডিজাইনের মধ্যে করা হয়েছে এটার মধ্যে এন্টিক কালার। এবং নিচের পায়াটা যদি আপনারা খেয়াল করে দেখেন যে নিচের পায়াটা কতটা লাক্সারি, এটা কিন্তু চার ইঞ্চি কাঠের থেকে কেটে এখন তিনের ওভার আছে, কাঠগুলো তিন ইঞ্চির মতো আছে খাটটা। এবং এটার যে ডিজাইনগুলো করা হয়েছে, পায়ের ডিজাইনটা আসলে খাটটা যদি ফিটিং করে বিছানোর পরে আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে খাটের আসলে ডিজাইনটা কতটা লাক্সারি। তো এই খাটটার হাইটটা আপনারা একটা আলমারির সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কতটা হাইট, অথবা এই খাটগুলো যে আমরা বিক্রি করি এই খাটগুলো পাশে আছে এগুলোর সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন এটার হাইটটা কত বড়। তো এই খাটটার প্রাইসটা হলো one lakh thirty five thousand টাকা অনলি, মানে এক চমৎকার একটি খাট যেটা হলো সেমি বক্স এবং ভিক্টোরিয়া পায়া। এই খাটটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং স্ক্রিনের উপরে যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলটা হলো ওনার ড্রেসিং টেবিল, যেটা উনি আমাদেরকে অর্ডার করছেন, একেবারেই ব্র্যান্ড নিউ মডেল। তো আপনারা যদি সরাসরি চলে আসতে পারেন তাহলে চলে আসবেন। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটারের দূরে, সেটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরেই হলো খন্দকার ফার্নিচার টু, তারপরে হলো খন্দকার ফার্নিচার ওয়ান এবং তারপরে হলো খন্দকার ফার্নিচার থ্রি। তো চাইলে আপনি সরাসরি আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন এরকম চমৎকার চমৎকার লাক্সারি প্রোডাক্টগুলো যেগুলো আপনাদের জন্য আমরা তৈরি করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্যই এরকম চমৎকার প্রোডাক্টগুলো নান্দনিক ডিজাইন দিয়ে কারুকাজ দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ।